আসসালামু আলাইকুম। আজকে সকালে নাস্তা টাস্তা করে ভাবলাম যে নিউ ইয়র্ক সিটিতে তো আসছি, একটু ঘুরে যাই।
নিউ ইয়র্কে অনেক ঘোরার জায়গা আছে, তো আমি যাব আজকে World Trade Center দেখতে। আবার এই বিল্ডিংটাকে কেউ ভেবে বসেন না। নিউ ইয়র্কে আমি উঠছি এক কাজিনের বাসায়, যেটা কুইন্সের জামাইকায় অবস্থিত। কারো কারো জানার সুবিধার্থে বলে রাখি, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা হচ্ছে সেই জায়গা যেখানে দুই হাজার এক সালে টুইন টাওয়ার সন্ত্রাসী হামলা ভেঙে পড়ছিল। এই দেখো কি অবস্থা, সামনে রেড সিগন্যাল, তারপরেও সে রাস্তা পার হবে। আমেরিকায় আইন অমান্য করার মানুষের অভাব নাই। বাহ, অনেকদিন পরে রাস্তায় কবুতর দেখলাম। ওই যে দেখেন আরেকজন রেড সিগন্যালের রাস্তা পার হচ্ছে। আমি আসলে হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা সাবওয়ে স্টেশনে, যেখান থেকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অনেক দ্রুত যাওয়া যাবে। পেয়ে গেছি খুঁজতে খুঁজতে আমার সাবওয়ে স্টেশন। বাংলাদেশে মেট্রো রেল চলতো রাস্তার উপর দিয়ে, বাট এখানে সাবওয়েগুলো চলে মাটির নিচ দিয়ে। স্টেশনের ভিতরে এই স্ক্যানারে আপনার ক্রেডিট কার্ড ধরলেই এভাবে দরজা খুলে যাবে। প্রতিবার কার্ড পাঞ্চে কিন্তু তিন ডলার করে কাটবে। যদিও নিউ ইয়র্কের বর্তমান মেয়র মামদানি বলছিল যে সব ট্রান্সপোর্ট সে ফ্রি করে দিবে, তো দেখা যাক কি হয়। এই হলো নিউ ইয়র্কের মেট্রো স্টেশনের অবস্থা। তো বাংলাদেশের মেট্রো স্টেশন নাকি নিউ ইয়র্কের মেট্রো স্টেশন, কোনটা বেশি সুন্দর আপনারাই বলেন। ট্রেন চলে আসছে, এখন সুন্দর মতো উঠে পড়ব। তবে এটা সত্যি, এই সাবওয়ে ট্রেনের স্পিড অনেক বেশি। মোটামুটি চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে চলে আসছি World Trade Center সাবওয়ে স্টেশনে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সাবওয়ে স্টেশনটা সুন্দর আছে। এখন হইতে পারে যে এটা অনেক ট্যুরিস্ট আসে এখানে, সেজন্য এটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা হয়েছে। স্টেশন থেকে দরজা ধাক্কায় বের হতেই এই চমৎকার দৃশ্যটা দেখতে পেলাম। আমি বুঝতে পারছি এটা মেবি স্টেশনের বাইরের অংশটা। আর কয়েক কদম সামনে এগোতেই ডান দিকে দেখি এই বিশাল লম্বা এই বিল্ডিংটা। তখন বুঝছি এটাই হচ্ছে আসলে সেই World Trade Center. বিল্ডিংটা আসলেই অনেক সুন্দর করছে, পুরো কাচে ঢাকা। বিকালের আলোতে ভবনটা আরও সুন্দর লাগতেছে। একটু ইন্টারনেট ঘেটে দেখলাম যে এটা এক হাজার সাতশো ছিয়াত্তর ফিট উঁচু এবং এর মধ্যে একশো চারটা ফ্লোর আছে। সত্যি বলতে এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের আশেপাশের যে এরিয়া আছে, এই এলাকাটাও দেখতেও অনেক সুন্দর। এখানে আবার অন্য কিছু ভবন আছে যেগুলো আসলে অনেক চমৎকার দেখতে।
এই বিল্ডিংগুলো একটু পুরনো স্টাইলের দেখতে, বাট দেখতে কিন্তু সেরকম। আমি জানি না ভিডিওতে আপনারা কেমন দেখতেছেন, বাট সামনাসামনি আরও সুন্দর। তারপর স্টেশনে ফেরত আসলাম। এটা আমি World Trade Center সাবওয়ে স্টেশনের একেবারে মাঝখানে। সবাই দৌড়াদৌড়ি করতেছে নিজের গন্তব্যে যাওয়ার জন্য ট্রেন ধরে। ভেতর থেকে স্টেশনটা কি চমৎকার দেখতে। ট্রেন কি ধরবো, ইচ্ছা তো করতেছে এখানেই ঘুরে ঘুরে দেখি অনেক কিছু। এদিকে আবার এক লোক স্টেশনের ঠিক মাঝখানে বসে সুন্দর মতো পিয়ানো বাজাচ্ছে। তো ভাবলাম একটু দাঁড়ায় দাঁড়ায় শুনি সে কেমন বাজায়। কি নাইস করে না বাজাইতে পারে লোকটা। ইচ্ছা তো করে শুধু দাঁড়ায় দাঁড়ায় শুনতেই থাকি, কিন্তু সারাদিন ওখানে দাঁড়ায় থাকলে তো চলবে না। নিউ ইয়র্ক সিটিতে এখন অনেক কিছু আমার দেখা বাকি, সেখানে তো যেতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য ভিডিওতে।